বন্ধুরা, কালকে আমি গোটা সেদ্ধ করেছি, দেখে নাও কি কি দিয়েছি। সবুজ কলাই, পাঁচ কলাই, গোটা বেগুন, বোথর শাক, গোটা শিম 9টা দিয়েছি, আর কুল আর মটরশুঁটি। দেখো আমি কিন্তু চাপিয়ে দিয়েছি উনুনের মধ্যে, এটা উনুনের মধ্যেই আমরা করি, সব কিছু গ্যাসে হলেও এটা উনুনে করি। এই দেখো সবুজ কলাইটা ধুয়ে বেশ সুন্দর করে একটু গরম কড়াইয়ে নেড়ে নিয়েছিলাম, ধুয়ে আমি দিয়ে দিলাম। এরপর আমি একে একে বেগুনগুলোও দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে দেবো, শিম, বোথর শাক, মটরশুঁটি সবগুলোই আমি একে একে দিয়ে নিচ্ছি। পরিষ্কার করে জলে ধুয়ে সুন্দর করে দিয়ে নিলাম। বোথর শাকটাও দিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে নিলাম। আঁচে আস্তে আস্তে হচ্ছে, এদিকে এটা ষষ্ঠীর ভাত হচ্ছে। দেখো বন্ধুরা, মোটামুটি হয়ে গেছে, আঁচ নিভিয়ে দিয়েছি, তারপর তোমাদের দেখিয়ে দিলাম। এদিকে রান্না করেছি বড়া আলু তরকারি। কী কী রান্না করেছি দেখিয়ে দিচ্ছি। এটা ডাল হয়েছে, মুগের ডাল, আর এই ভাজা হয়েছে বেগুন ভাজা, শিম ভাজা, ফুলকপি আলু ভাজা, চাটনি, ভাত, বাঁধাকপির তরকারি আর পায়েস করেছি। এদিকে ভোর আজ সকালবেলায় একদম 6টার সময় ঠাকুরমশাই এসে পুজো করে চলে গেল।
অর্পিতা সিংহ, বন্দনা সিংহ, তনুশ্রী সিংহ।
এই পুজোটা তো বাসি পুজো, তাই বাসি পুজো সকাল সকালেই চলে গেছে পুজো করে। তারপর আমরা দই হলুদ, এই যে দই হলুদ ছেলের কপালে দিয়ে নিচ্ছি।
দেখ হয়েছে কিনা দেখ।
টাইট করে বাঁধো না, বেঁধেছি। হ্যাঁ, টাইট হয়ে গেছে।
আর এখানে দেখো টাকা বাঁধা হয়ে গেল। এরপর আমি দিচ্ছি এটা ভাসুরপো আমার, আর এটা ভিক্ষা ছেলে, এদেরকেও দিয়ে দিলাম।
হয়ে গেছে, ছাড়। খুব বেশি লম্বা।
এখানে মা ষষ্ঠীর প্রসাদ, আর এখানে মা ষষ্ঠীকে ভাতটা বেড়ে খেতে দিয়ে দিয়েছে। এখানে চলো গোটা সেদ্ধটা একটু তুলে নিচ্ছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো
গোটা সেদ্ধ।
পুজো হয়ে গেছে।
ভালো।
প্রসাদ দিলি মা ষষ্ঠী?
মা এটা কি গো?
এটা গোটা সেদ্ধ বলে রে, এটা হলো গোটা সেদ্ধ লক্ষণ, এটা খেতে হয়। দেখ শিম টিম দিয়ে সব কিছু করেছি, দেখ পাঁচ কলাই, এটাই খেতে হয়। আমার শ্বশুর বাড়ি এটাই নিয়ম, বুঝেছিস?
হ্যাঁ।
চল।
দেখো বন্ধুরা, ছাদে কিন্তু বাবা ছেলে মিলে কলাই সেদ্ধ মুড়ি খাচ্ছে।
কি খাচ্ছ গো?
কলাই সেদ্ধ মুড়ি।
হ্যাঁ, এই যে
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। গো শীতলা ষষ্ঠী, সবাইকে ভালো রেখো।
ভাবি কেমন হয়েছে?
জয় মা ষষ্ঠী।
দারুণ হয়েছে।